আলাইকুম রহমতুল্লাহ। তো এই বৃষ্টির মৌসুমে চতুর্দিকেই মোটামুটি সবাই পদ্ম ফুলের যে টিউব, মানে সবাই পদ্ম ফুলের টিউব সংগ্রহ করার জন্য তোড়জোড় লেগে আছে। তো Hasan Aqua House থেকে আমরা মোটামুটি আমরাও পিছিয়ে থাকিনি, আমরাও পদ্ম ফুল খুব শখ করেছিলাম যে পদ্ম ফুল সংগ্রহ করব এবং আমাদের ছাদে যে মাছের ফার্ম আছে, তো মাছের পাশাপাশি আমরাও মোটামুটি একটা হাউসের ভিতর পদ্ম ফুল থাকবে, আমরা দেখব, সেটার সাথে কিছু ইয়া টাইম পাস করবো, তাই এরকম। তো আমরাও পিছিয়ে থাকিনি, আমরাও পদ্ম ফুল সংগ্রহ করেছি এবং আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমরা কোথা থেকে সংগ্রহ করলাম এবং আমরা আমাদের ছাদের উপর কিভাবে আমরা পদ্ম ফুলগুলো রোপণ করলাম, তো এই আপনাদেরকে দেখাবো। তো এই নিয়ে আজকের এই ভিডিও, তো শুরু করা যাক।
তো আমরা যে পদ্ম ফুলের টিউবগুলো লাগাবো সেটার জন্য কিন্তু মাটি এবং পানি দোনোটারই প্রয়োজন রয়েছে। আমাদের ছাদে বিপুল পরিমাণের গাছ রয়েছে এবং মাটিও আছে। তো সেখান থেকে আমরা টব এবং ড্রাম ভেঙে কয়েকটা ড্রাম ভেঙে আমরা কিছু মাটি বের করেছি এবং সেগুলোকে ঝরঝরা করে নিয়েছি। এবং পদ্মের জন্য আমরা আলাদা একটা টব মানে বড় করে ককশিট দিয়ে বানিয়েছিলাম, সেটার ভিতর আমরা আর কি মাটি ঢেলে সম্পূর্ণ জিনিসটা আর কি তৈরি করেছি। এবং এটা হচ্ছে আমাদের এই যে দেখাচ্ছি ফাইনাল লুক। তারপরে এখানে মনে করেন যে আমরা পানি দিয়ে নিচ্ছি, কারণ মাটির সাথে পানিও লাগবে। এখন পর্যন্ত আমাদের যে পদ্মের টিউবগুলো ছিল সেগুলো এখনো হাতে আসেনি, অর্ডার করা হয়েছে। তো অর্ডার করার জিনিসটা তো আসতে একটা সময় লাগে, তো আমরা ভাবলাম যে সেটা আসার আগেই আমরা পদ্মের জন্য যে পটটা লাগে সে পটটা আমরা রেডি করে ফেলি। তো আমরা আমাদের ছাদ থেকেই বাস যাবতীয় মাটি পানি যা আছে সব আমাদের হাতের নাগালেই আছে, তো সেগুলো দিয়েই আমরা এই ইয়াটা রেডি করে ফেলেছি পট। আমার যতটুকু জানা যে পদ্ম মাটি এবং পানি মানে দুটোটার সংমিশ্রণেই থাকে, মানে পানিতেই থাকে, তবে পানির উপরে তার ফুলটা ফুটে। তো সেই জন্য আমরা হালকা কয়েক ইঞ্চি মাটি এবং কয়েক ইঞ্চি পানি দুটোটার সংমিশ্রণ মানে একদম সামঞ্জস্যটা বজায় রেখে আমরা এই ইয়াটা তৈরি করেছি, যাতে মাটি বেশি বা পানি কম অথবা পানি বেশি মাটি কম, কোনোটারই যাতে মানে কোনোটা থেকে মানে কম বেশি না হয়, একদম সমান সমান। তো এরই মধ্যেই কল আসলো যে ডেলিভারি ম্যান নাকি চলে এসেছে। তো আমি বেরিয়ে পড়েছিলাম ডেলিভারি ম্যানের কাছ থেকে ইয়াটা সংগ্রহ করতে। তো বাস ডেলিভারি ম্যান আমার হাতে পদ্ম টিউবটা হাতে দিল। খোলার জন্য খুবই উৎসুক হয়ে আছি যে কখন এটা খুলবো। তো সেটা হাতে নিয়ে আসতে আসতে রাত হয়ে গিয়েছে। তো রাতের বেলা তো মনে করেন যে ছাদ এমনিতেই অন্ধকার, তো তাও মানে খোলার জন্য দেখার জন্য মানে ভিতরে কি আছে কেমন আছে সেটা দেখার জন্য খুবই উৎসুক ছিলাম। তাই আমি আর ভাইয়া মিলে রাতেই সেটা আনবক্সিং শুরু করে দিয়েছি, যে লাগাতে পারবো কিনা জানি না, তবুও মানে খুলছিলাম। তো খোলার সময় পুরোটা ছাদ মনে করেন যে একেবারে অন্ধকার, তো মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কাজ করছিলাম। এই পদ্মগুলো আমাদের কাছে পাঠিয়েছে আমাদেরই এক শুভাকাঙ্ক্ষী এক ভাই, এই কিশোরগঞ্জ থেকে আমাদের জন্য পাঠিয়েছে এই পদ্ম ফুলের টিউব। এখানে ইয়া আটটা টিউব আছে, আমরা প্রথমত আটটা টিউব অর্ডার করছিলাম, তো এখানে আটটা টিউবই থাকার কথা। দেখি খুলতে থাকি, খোলার পর দেখা যাবে যে কিভাবে কি আছে না আছে। দেখি খুলি এখন। যেভাবে প্যাকিং করছে, প্যাকিং তো খুব ভালোই হয়েছে, খুলতেই তো একদম অবস্থা বারোটা বেজে যাচ্ছে। ভিতরে মনে হচ্ছে কাগজ দিয়েও পেঁচানো আছে, উপর থেকে আর কি দেখতে এমনই দেখা যাচ্ছে। তো কাগজ খুললাম, খোলার পরে আর কি এই যে দেখেন, ফার্স্ট অফ অল এই যে এখানে দুইটা পেলাম একটা কাগজের ভিতর। তো এখানে যতটুকু ধারণা সবগুলো এভাবে কাগজের ভিতর পেঁচিয়ে দিয়েছে যাতে এগুলো নষ্ট না হয়। কাগজের ভিতর পানিও দেওয়া ছিল, মানে জিনিসটা যাতে ভিজা অবস্থায় থাকে। ভিজা অবস্থায় থাকলে আর কি এটা শুকাবেও না, এটা নষ্টও হবে না। এই যে এখানেও দেখা যাচ্ছে আরও দুইটা টিউব রয়েছে। যাক মাশাআল্লাহ, টিউবগুলো দেখতেও খুব সুন্দর। তো এভাবে করেই রাতের বেলায় প্রতিটা প্যাকেট খুলে আমরা পদ্ম টিউবগুলো বের করেছি এবং বের করার পর আমরা এগুলোকে পদ্মর হাউজের সামনে নিয়ে গেলাম। তো লাগানোর চেষ্টা করলাম, তো রাতে দেখলাম যে আমরা যে পানিটা রেডি করছিলাম সেই পানিটাও এখনও পরিপূর্ণভাবে ক্লিয়ার হয় নাই। তো লাগানোর চেষ্টা করেও লাভ হচ্ছে না, অন্ধকার আর পানিটাও ক্লিয়ার না, সেই জন্য শান্তি পাচ্ছিলাম না। তারপর সকাল সকাল আবার ছাদে চলে এসে আইসক্রিম খেয়ে শরীরটা চাঙ্গা করে তারপর একদম পরিপূর্ণভাবে কাজে লেগে গিয়েছি, কারণ আজকে তো কোনোভাবেই মিস দেওয়া যাবে না, পদ্মটা লাগিয়ে ফেলতে হবে। তো দেখলাম যে পদ্মের পানিও মোটামুটি ক্লিয়ার, আর পানি আরও দিতে হবে সেটা বুঝতেই পারতেছিলাম। তো পদ্মগুলো আর কি লাগানো শুরু করলাম। এখন পদ্মগুলো লাগাবো একে একে। আমাদের কাছে কয়টা ছয়টি পদ্ম পাঠিয়েছিল, তো আমরা সবগুলো লাগাবো এবং লাগানোর পর আপনাদেরকে যে ফাইনাল লুকটা সেটা দেখাবো, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। তো একের পর এক এভাবেই আমাদের ছয়টি পদ্মের টিউব আমরা লাগিয়ে ফেলেছি। আমাদের যে পদ্মের যে পটটা ছিল সে পটের ভিতর এটা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ফাইনাল লুক। তো এখানে আরও কিছু পানি প্রয়োজন, আমরা এবং আপনারা তো উভয়ই দেখতে পাচ্ছি। তো আমাদের ছাদে পাইপ আছে, পাইপ দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা। তো পাইপ দিয়ে প্রথমে পানি দেওয়া শুরু করেছিলাম, দেখলাম যে মাটির উপর চাপ পড়ে, তো চাপের কারণে পানিটা ঘোলা হয়ে যাচ্ছে। তো এভাবে করলে হবে না। তো আমরা সাধারণত একুরিয়ামে যেভাবে পানি দিই, পলি অথবা পাতলা কিছুর উপর পানি দিলে চাপটা নিচ পর্যন্ত যায় না। তো সেজন্য আমরা আমাদের কাছে পলি ছিল, তো পলি দিয়ে পলির উপর পানি দেওয়া শুরু করলাম। কারণ এভাবে পানি দিলে মাটির উপরে আর চাপটা পড়বে না, তো চাপ না পড়লে আর মাটিটা ঘোলা হবে না, পানিটাও ক্লিয়ার থাকবে, জিনিসটা দেখতে খুব সুন্দর লাগবে। তো আমরা এটা রেডি করবো এবং রেডি করার পর ইনশাল্লাহ আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো। নেক্সট কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।